ওবায়দুল কাদেরের এক পাশে চিত্রনায়িকা কেয়া, অন্য পাশে চিত্রনায়িকা জোহরা মিতু। এই ছবি যেন বলে দিচ্ছে একসময় ওবায়দুল কাদেরের সুদিন ছিল, কিন্তু পাঁচ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সব যেন লণ্ডভণ্ড। ভারতে চলে গেছেন শেখ হাসিনা, পলাতক রয়েছেন ওবায়দুল কাদের। এখন তাই চিত্রনায়িকা কেয়া, অভিনেত্রী তারিনদের ওবায়দুল কাদেরের চারপাশে আর ঘুর ঘুর করতে দেখা যায় না। মধু খেয়ে ভ্রমর যেমন উড়ে চলে যায়, তেমনি কাদেরকে ছেড়ে উড়ে গেছেন এই অভিনেত্রীরাও। প্রথম আলোর রিপোর্ট বলছে এই মুহূর্তে ভারতে আছেন আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক। তা ভারতে কোথায়, কেমন আছেন, কিভাবে সময় কাটাচ্ছেন ওবায়দুল কাদের, বিস্তারিত থাকছে এই রিপোর্টে। বাংলাদেশের রাজনীতিতে এক আলোচিত চরিত্র ওবায়দুল কাদের। পাঁচ অগাস্ট আওয়ামী লীগের পতনের পর উধাও হয়ে যান তিনি। তবে প্রথম আলোর রিপোর্ট বলছে বর্তমানে কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন ওবায়দুল কাদের। তিনি ডিএলএফ নিউ টাউন হাইটস প্লাজায় আছেন। এটি মূলত হাই রাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দেয়া, তার ফ্ল্যাট ভাড়ার টাকা দেয়া, থাকা খাওয়া, চিকিৎসা সহ যাবতীয় খরচ বহন করেন ফেনী দুই আসনের সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী। প্রথম আলোর তথ্য মতে ওবায়দুল কাদের বাসা থেকে খুব বেশি একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতাকর্মীদের সঙ্গে দেখাও করেন না। তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের বলয়ের মধ্যেই রয়েছেন। জানা গেছে ওবায়দুল কাদের পাঁচ অগাস্টের পরেও কয়েক মাস দেশেই পালিয়েছিলেন। পরে তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলং চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়েছিলেন ওবায়দুল কাদের। প্রথম আলোর তথ্য বলছে শিলং যাওয়ার সময় ওবায়দুল কাদের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ইনানকেও সঙ্গে করে নিয়ে যান। সাদ্দাম ও ইনান বর্তমানে কলকাতার রাজারহাট নিউ টাউনের মতো ধনাঢ্য এলাকায় ফ্ল্যাট ভাড়া করে থাকছেন। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বর্তমানে এখানেই আছেন তিনি। ওবায়দুল কাদের যে ফ্ল্যাটে থাকেন সেই ভবনের আরেকটি ফ্ল্যাটে থাকেন ফেনী দুই আসনের সাবেক M P Nizamuddin Hazari. New Town Heights প্লাজায় আরও থাকেন টাঙ্গাইল দুই আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির। ছোট মনির সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। ভারতের সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের ভারতে থাকার ব্যাপারগুলো জানেন। তবে কোনো অপরাধ না করলে তাদের হয়রানি করা হয় না। ভারতে এভাবেই কাটছে ওবায়দুল কাদেরের জীবন। তবে একটা সময় যে মানুষ দেশের রাজনীতিতে সবসময় আলোচিত থাকতেন, নারী বেষ্টিত হয়ে থাকতেন, তিনি যে তার সেই অতীত দিনগুলো মিস করেন এটা না বললেও সবাই বোঝে। ওবায়দুল কাদের শেষ পর্যন্ত দেশে ফিরতে পারবেন কিনা, ফিরলেও কবে ফিরবেন, এটাই এখন কোটি টাকার প্রশ্ন।